আজকে আমাদের রান্না হচ্ছে বেগুন দিয়ে, আলু দিয়ে, আদা জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে মাছের ঝোল আর পেঁয়াজকলি ভাজা, আর কিছু না। আর আমার তো জ্বর এসেছে, শরীরটা মোটেই ভালো নেই। মা সব তরকারি পাতি কেটে দিল, মাছও ধুয়ে দিল, দিয়ে শুধু রান্নাটা আমি করব। আর আমি তো কালকে একদম একদম ভুলে গেছি ওদের জন্য ইয়ে করতে, ভাতটা চাপিয়ে দিয়ে চলে গেছি জ্বরের কোপে, জানো। দেখো দেখো কিরম রান্না হচ্ছে, দেখেছো? মানে শরীর ভালো না থাকলে এইসবই হয়। যাই হোক, হাত দিয়ে তুলতে হবে। এগুলো কি মাছ বলো তো? সরপুঁটি মাছ, দারুণ খেতে। এই মাছ খেতে দারুণ। হ্যাঁ, চলো ভাতটা ভেজে নিই। ও পেঁয়াজকলি আলু ভাজা প্রায় হয়ে গেল। এরপরে মাছের ঝোলটা চাপাবো, আর ওদের জন্য মাংস সেদ্ধ চাপিয়েছি। আর একটু ছিল আগের মাংস সেদ্ধ ভাত, ওইটা এখন ভালো করে মাখলাম, মেখে এখন ওই দুটো কুকুর আসবে, ওই লালি আর লালুয়া আসবে, ওদের দুজনাকে দিতে যাব। হ্যাঁ, এই দেখো কালো জিরে ফোড়ন দিয়েছি। কালো জিরে খাওয়া খুব ভালো। হ্যাঁ, আলুগুলো ছেড়ে দিলাম। আর আমার টিমির জন্য তো কোনো কথা শোনা যাবে না, তোমরা একটু কষ্ট করে বুঝে নিও, বুঝেছো? কারণ আমার এখন শরীর খারাপ, আমি ভয়েস ওভারও ভালো করে দিতে পারছি না। আর সব থেকে বড় কথা, এডিট করার সময় ওই যে খাটনি ভয়েস ওভার দেওয়া, ওটা যেন আমার কাছে খুব বিরক্তকর লাগে। যতটুকু পারে খাবে,
ও অতটা খেতে পারবে না।
পারবে না খেতে, পরে আবার লালি আসবে, লালি এসে খেয়ে যাবে। খাও খাও, আস্তে আস্তে খাও, সব খাচ্ছে।
এক জায়গায় দিয়ে দিলাম, যতটুকু পারে খাবে। তারপরে আবার লালি আসবে, লালি এসে খেয়ে যাবে। আসবে এখন আলু আসবে, লালি আসবে, কালু আসবে, কালুর বউ আসবে, তারপরে কালু আবার আর একটাকে করেছে সেই কালু, মানে ওটার নাম কি যে দেবো বুঝতে পারছি না। তারপরে আর কি আসবে, ও কালুয়া আসবে।
ওর নাম কালুয়া।
না না সেই কালুটা হচ্ছে পাঞ্জাবি কালু, ঠিক আছে, ওর নাম পাঞ্জাবি কালু দিয়ে দেবে, পাঞ্জাবিদের মতো দেখতে একেবারে, মানে তাগড়াই মাল, মানে কালুকে পটিয়ে ফেলছে, মানে দাবিয়ে ফেলছে, মানে পাঞ্জাবি, ঠিক আছে।
কালুয়া আছে।
তাহলে হালু আসবে, কালু আসবে, কালু বউ আসবে, কালুয়া আসবে, পাঞ্জাবি কালু আসবে, আর হালু বলেছি, আর হচ্ছে আর যেন কে আসবে, কালু বউ আসবে। হ্যাঁ হয়ে গেছে ছজন, সাতজন, এটাকে নিয়ে সাতজন।
তোমাকে একটা চিড়িয়াখানা খুলে দেবো। চিড়িয়াখানা।
জীবে করে প্রেম যেই জন সেই সেবিবে ঈশ্বর, এই কথাটা আমি বলছি না। আমি কালকে ডাক্তার দেখাতে গেছি, চায়ের দোকানে থেকে বিস্কুট নিয়ে একটা মা কুকুর, বুঝলি তো, খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে। এবার আমি ও ভাবছে, ওই লোকটা ভাবছে যে আমি কোথায়, আমি বিস্কুট কেনার জন্য দিচ্ছি। সেই ইয়েটা নিয়ে এসে বিস্কুটটা নিয়ে আমি ওই কুকুরটাকে খাওয়াচ্ছি, আর একটা বুড়ো বলছে, মা তোমাকে একটা কথা বলবো, তুমি রাগ করবে না তো? আমি বললাম না। বলুন। হ্যাঁ, আমি আবার ভাবছি মানুষজনের তো ভাষা বলবে না, কি না কি বা বলবে, হ্যাঁ না বলুন, আমি অতটা পাত্তা দিচ্ছি। তখন আমাকে বলছে, যে বিস্কুটটা যে ওকে দিলাম তখন বুঝতে পেরেছে, ভাবছিল আমি। তখন বলছে, তখন এই কথাটা বললো, জীবে করে যেই প্রেম যেই জন সেই সেবিবে ঈশ্বর। আমি বললাম আমার বাড়িতে 3টে কুকুর আছে আর রাস্তায় 7-8টা কুকুর আছে, মোট আমি আমার বাড়ির কুকুর মিলিয়ে রোজ 12টা 13টা কুকুরকে খেতে দিই, ভাত করি কড়াই ইয়েতে করে, যে কুকুরটা খেয়ে নিলাম, আবার আর একটা বিস্কুট নিলাম, তারপরে আবার ডাক্তার আসছে না আসছে না আসছে না করে আবার আর একজন যাচ্ছে সামনে দিয়ে, ওকে এরকম করে ইশারা করে শুধু ডাকলাম, চলে এলো, দিয়ে বলছে তোর নাম বল, তোর নাম বল, ওর নাম বল, ওকে নাম জিজ্ঞাসা করছে আর একটা করে দিচ্ছে খাচ্ছে। উমা খেয়ে চলে গেল। পরে আবার ঠিক চিনতে পেরেছে যে আমি ওকে দিয়েছি, কমসে কম 1 ঘন্টা পরে আবার এসেছে আমার কাছে। এটা হচ্ছে
ওর 1 ঘন্টা পর আবার খিদে পেয়ে গেছে।
না, ওই যে এসেছে খাওয়ার জন্য আর আসেনি, ও আমাকে চিনে আমার কাছে এসেছে, এসে টিং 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 করে বেশ বেড়াচ্ছে। এটাই হচ্ছে কুকুর আর মানুষের মধ্যে তফাৎ। দেখো মাংস সেদ্ধ। আর আমার মেয়েকে আমি বললাম যে মেয়ে শোনা একটু আলুটা নেড়ে দে, ও নাড়লো তো ছাই, বন্ধ করে দিয়ে চলে গেল। আমি ওই ওদের খেতে দিতে গিয়েছিলাম, লালুয়া দেখলাম বসে আছে, লালুয়াকে তো খেতে দেয় না কালু ফালু আসলে, বয়স হয়ে গেছে, বয়স্ক মানুষকে তো সবাই বাগড়ায়, সুযোগ পায়, যেমন আমার মাকে আমরা সবাই সুযোগ পাচ্ছি বয়স হয়ে গেছে বলে, মানে আমি না আমার মেয়ে, ও বন্ধ করে দিয়ে চলে গেল।
একটু নেড়ে দিয়ে যা, তুই তো মেয়ে হোস। কই আমি তো আমার মায়ের সাথে এরকম করি না। আমার জ্বর এসেছে, কালকে ভুলে গেছি ভাতটা করতে, তাই আজকে তাগড়ায় বাগড়ায় বাজছে। সে আমি কালকে রাতেই আমি জানি আজকে আমার তাগড়ায় বাগড়ায় বাজবেই, তাও মা সব জোগাড় করে দিয়েছে, তাও তাগড়ায় বাগড়ায় বাজছে কেন কে জানে। ওই যে আমার মনটা তো পড়ে আছে রাস্তায়, ওদের ভাত হয়নি, ওরা চলে আসবে। এই হয়ে গেল রান্না, পেঁয়াজকলি ভাজা হয়ে গেছে, এই মাছের ঝোল, ব্যাস রান্না কমপ্লিট। আবার কি ভাল লাগে না অত। মেয়ে তো না শত্রু শত্রু বলতে পারে মা আমি আজকে করছি, দিদার তরকারিটা কেটে দিল, আমি মাছের ঝোলটা করে দিচ্ছি। পড়া হচ্ছে ওর, পড়া সারা বছর না পড়ে পড়া হচ্ছে বছরের শেষে এসে। এই যে মশলা, এখনো জল ঢালবো, এতে ঢেলে দেবো। জ্বরের ওষুধ খেয়েছি সকালবেলা উঠেই, জ্বরের ওষুধ খেয়েছি, গ্যাসের বড়ি খেয়েছি, চা আর বিস্কুট খেয়ে, নাহলে এইটুকু নড়তেও পারতাম না। চলো পরে আসছি। দেখো আলু বেগুন সব দিয়ে দিয়েছি, মশলাপাতি সব দিয়ে দিয়েছি। নুন হলুদ দিতে ভুলে গেছিলাম, পরে আবার নুন হলুদ দিলাম। আমি ভাবছি কেমন হলো সাদা সাদা লাগছে কেন, কিছুই দিইনি, হলুদও দিইনি, নুনও দিইনি, চিনিও এখনও দিইনি। একটুখানি চিনি দেবো পরে, একটু পরে দেবো।
যে নাইটিটা ছাড়লাম, ছেড়ে এখন বেরোলাম। সবাই মোটামুটি খেয়ে গেছে, দেখি আর কালুয়া আছে কিনা, তাই দেখতে এসেছি। লালু বসে আছে। লালু তোকে মারছিল বল লালি এসে। এই যে আমাদের লালু বসে আছে, এই দেখো, ঠিক আছে, লালু বসে আছে। ওকে সবাই মারে, বয়স হয়ে গেছে না। হ্যাঁ, আর একটু ভাত খাবি? তাহলে তোর জন্যই রেখে দেবো ভাতটা, দেবো না তাহলে রাস্তায়। হ্যাঁ, একটু পরে গিয়ে খেয়ে নিবি। হ্যাঁ, একটু পরে গিয়ে খেয়ে নিবি, আর কাউকে দেবো না ভাতটা, ঠিক আছে? তোর জন্যই রেখে দেবো। হাই তুলছে দেখো, বয়স হয়ে গেছে না, অনেকটা বয়স হয়ে গেছে। দেখে আসি ওদিকটায় কেউ এসছে কিনা। এখানটা শুয়ে থাকে।
ওই বাবা, প্যান্ডেলটা এখনো খোলার লোক এলো না, সব খেয়ে দিয়ে চলে যায়, কেউ থাকে না এখানে। এটাই ভালো জিনিস। আর একটু ভাত আছে, ওকে একটু পরে দিয়ে দেবো, এই খেয়ে নেবে, ঠিক আছে? কিরে খাবি তো? আয় চ চ, ভাতটা দিয়ে দি, খেয়ে নিবি, নাহলে অন্য কেউ আসলে আর খেতে দেবে না তোকে। আয় আয়, আসলে আয়। কথা বলি, শোনো শোনো শোনো, বোঝে শোনো শোনোটা হট বলে দিচ্ছে, হট বলে দিচ্ছে, হট বলে দিচ্ছে। শোনো আমার কথাটা শোনো, শোনো।
আমার বোঝা দিকে উঠে যা।
না চুপ কর, আমি ছেলেটাকে বোঝাচ্ছি। শোনো, দুপুর বেলা তুমি তো আমার সাথে রাত্রিবেলা শুয়ে থাকো, শুয়ে থাকো না, সবাই দেখে তুমি আমার সাথে রাতে শুয়ে থাকো, শুনছো তো কথাটা কান দিয়ে শোনো কিন্তু।
মুখটা ঘুরিয়ে নিল।
হ্যাঁ, তুমি আমার সাথে রাতে শুয়ে থাকো, তাহলে সুজির তো হিংসা হয়, সুজি তো রাত্রিবেলা একা একা শুয়ে থাকে, তাহলে সুজি আমার সাথে দুপুরে শোবে। হ্যাঁ, তুমি দুপুরবেলা দিদার কাছে শোবা।
না, তুমি কাঁদছে।
সে সুজি কাঁদছে, সুজিকে তুমি অনেক জায়গায় কামড় দিয়েছো, তাই সুজি আমার কাছে দুপুরে শোবে।
মা তো ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে তো,
সুজি আমার কাছে দুপুরে শোবে আর তুমি রাতে শোবা, ঠিক আছে বাবু? শুনতে পাচ্ছ কথাটা?
ঘুমিয়ে গেছে তোমার বাবু।
শুনছো?
তোমার বাবু ঘুমিয়ে গেছে।
তো সেই জন্যই বলছি তুমি আমার কাছে রাতে শোবা, দুপুরে দুপুরে সুজি শোবে, ঠিক আছে?
ও কাকে বলছে দেখো তো ঘুমাচ্ছে।
সব সময় মার কাছে শোবো মার কাছে শোবো করলে হয় না, অত হিংসা করলে হয় না, ঠিক আছে? আজকে হালুকে আমি একটা বড় লেগ পিস দিয়েছিলাম, বিশাল বড়।
হ্যাঁ এটা শুনছি।
আই আবার ডাকতে দিদা, দিদা বউর কাছে শোবা তুমি, ঠিক আছে? দিদা বউর কাছে, বুঝেছ? দিদা বউ, দিদা বউ, দিদা বউ, দিদা বউর কাছে শোবো। সোনাটা সোনাটা সোনাটা। এই দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে এখন আসলাম। মা গুগলি করেছিল, গুগলি বাটি দিয়ে, বাটি চচ্চড়ি টাইপের করেছিল গুগলি, দারুণ করেছিল। পেঁয়াজ কলি আলু ভেজেছিলাম আমি, কিন্তু খাইনি। আর এখন না আদা রসুনের ওই গড়গড়ে ঝোলটা একদম ভালো লাগছে না। ওই আদা জিরে কাঁচা লঙ্কা বাটা কালো জিরে ফোড়ন দিয়ে এই ঝোলটা ভালো লাগছে। তাই মাকে বলছি, মেয়েকেও বলছিলাম যে এই কচি কচি এখন ডাঁটা উঠবে আর কলাই ডালে বড়ি দিয়ে হেভি লাগবে খেতে। হ্যাঁ, ওদের বাড়ি কুকুরটা চেঁচাচ্ছে।
হ্যাঁ, এখন কচি কচি ডাঁটা, সজনের ডাঁটা আর হচ্ছে বড়ি। মাছ এখন আর অত ভালো লাগবে না। নিম বেগুন ভাজা আর কচি কচি ডাঁটার, সজনের ডাঁটার বেগুন দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে ঝোল, হেবি লাগবে। তারপরে কচি ডাঁটার পোস্ত, ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝোল, বড় মাছ টাছ তো একদম একটু খেতে ইচ্ছা করবে না। এই ওয়েদারটা এমন ধারা বিচ্ছিরি ওয়েদার, বুঝেছ? এমন ধারা বাজে ওয়েদার। সুজিকে নিয়ে শোবো, ভলুকে রেখে এসেছি, ভলুকে রেখে এসেছি নিচে, সুজিকে নিয়ে শোবো। দুবেলায় ভলুকে নিয়ে শুলে সুজি রাগ করছে, আবার যদি কেউ খাওয়ার প্রবলেম হয়ে যায়, যদি না খাই, ওই জন্য ওকে নিয়ে ওকে ওরকম করলে হবে না। পশুদের শুধু খেতে দিলেই হবে না, পশুদেরকে রীতিমতো ভালোবাসতে হবে, সন্তানের মতন, না হলে হবে না। এই যে আমি রাস্তার ডগিদের খেতে দিই, রীতিমতন ওদের মাথায় হাত দিয়ে হাত বুলিয়ে দিই, গলায় হাত বুলিয়ে দিই, না হলে কিন্তু ওরা শুধু খাওয়ার আশাতেই আসে না। চলো এখন একটু শুয়ে নেবো। আর এই যে কম্বল টম্বলগুলো সব রোদে দিয়ে গেছিলাম, এবার শোবো। আর এরমভাবে ঝেড়ে দিলে না লোমটা অনেকটা নেমে যায়। বাবা একটা কম্বল কাচাতে বলছে 400 টাকা নেবো ধোপা বাড়িতে, তাহলে 3টে কম্বল যদি আমি কাচাই তার মানে 1200 টাকা নেবে। আমি মাকে বলে এই কম্বলটা কাচিয়ে নেবো 400 টাকা দিয়ে, আর ওই কম্বলগুলো আমি ধুয়ে দেবো। ওই বড় ড্রাম আছে, ড্রামের মধ্যে চুবিয়ে একটু সার্ফ জল দেবো, সার্ফ জল, তারপরে ওই সার্ফ দিয়ে আগে ভিজিয়ে নিয়ে একটু পা দিয়ে খুশে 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 এই ছাদের ওপরে একদম শুইয়ে দেবো, দিয়ে হড়হড় করে জল ঢালবো, হড়হড় করে জল ঢালবো, হয়ে যাবে। আর এইটা শুধু কাচিয়ে নেবো। এই জন্য মাকে বলি কি ওই ওয়ার পরিয়ে দিতে, ওয়ার পরালে এগুলো হয় না। এই দেখি সামনে বছর সব ওয়ার পরিয়ে দেবো, অন্তত এইটা। ও আমার ভলু আর ওর না হলেও চলবে। হ্যাঁ, কত সুন্দর। এরকম করলে কিন্তু অনেকটা লোম ঝরে যায়। এটাকে কাচাতেই হবে, না কাচালে হবে না।
চলো পরে আসবো, আবার সন্ধ্যেবেলা আসবো। হ্যাঁ, জল ঢেলে সব ধুয়ে দিয়ে গেল। আমার মায়ের খুব বাতিক না, জল ঢেলে ধুয়ে দিয়ে গেল সব। চলো পরে আসবো, হ্যাঁ ভাল লাগছে না। বাড়ির ওখানে একজন চলে গেল, একটা ঠাকমা। এই যে এই বাড়িটা, এই বাড়িটা দেখেছ? এই বাড়িটা থেকে চলে গেল একজন, একটা ঠাকমা ছিল। দাঁড়িয়ে আছি দেখার জন্য, কিন্তু এখন যাবে না, এখনো দেরি আছে যাওয়ার। মেয়ে আসছে সোদপুর থেকে, সোদপুর থেকে মেয়ে আসবে, তারপর যাবে, ঠিক আছে? তো অনেক দিন ধরে কষ্ট পাচ্ছিল, তো সেই জন্য। এই যে এখন আমার ডগি দিয়ে চাল আনতে যাচ্ছি, আর আমাদের সংসারে তেল আনতে যাচ্ছি। ব্যারেল নিয়ে ঝোলা টোলা নিয়ে বেরোলাম এখন। আর ওই ঠাকমাকে তো নিয়ে চলে গেল, হ্যাঁ ঠাকমাকে নিয়ে যাচ্ছে। আমি আবার এজেন্টের বাড়িও যাব, চলো পরে আসছি। এই যে আসলাম, কি আবছা আবছা আসছে। গাছ আছে, ঘানি গাছ থেকে তেলটা নেব। ওই যে সব ঢুকছে। খুচখুচ করে তেল আনার থেকে একবারে তেল নিয়ে যাওয়া ভালো, বিরক্ত লাগে খুচখুচ করে তেল। 4 লিটারের লাগেনি এ মাসে আমার, 4 লিটারের কম লেগেছে। এই যে আমাদের এখানে ঘানি গাছ, আচ্ছা ঘানি গাছ থেকে তেল নিয়ে আসি। এই যে এত অসভ্য ব্যবহার এই দোকানে কর্মচারীটা, তার কোনো ঠিক নেই। ভিডিও বানালাম বলে ওনার নাকি ভিডিও বানানো যাবে না, ঠিক আছে? এত অসভ্য ব্যবহার। এদিকে আমি এর আগেও তোমাদের দেখিয়েছি, ঠিক আছে? ছোট লোক, মালিক দেখেছে, মালিকের কোনো ব্যাপার না, কর্মচারীর একেবারে খুবই দিলামও আচ্ছা করে ছেঁচে। এখানে দাঁড়িয়ে আছি, টোটো ধরবো, টোটো আসুক, টোটো করে যাবো, এতটা রিস্ক নিয়ে যেতে পারবো না। এই যে এখন যাচ্ছি একটু এজেন্টের বাড়ি, ওখানে একটু কাজ আছে, কাজটা সারবো। চালটা আর তেলটা একটা কাকার দোকানে রেখে আসলাম, কারণ ওটা নিয়ে আবার বাড়ি যাও আবার আসো, আমার মার মতো তো 10 বার হাঁটতে পারবো না, সেই জন্য একবার ঢোকা একবার বেরোনো আমার ভাল লাগে না। ওখানে রেখে দিয়ে কাজটা সেরে একবারে বাড়ি যাব। মুড়মাখা নিয়ে আসলাম, এখন খাচ্ছি, তারপরে ওদেরকে খেতে দেবো, ভাত চাপাবো। চলো খেয়ে নিই, পরে আসছি।
ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। না না আমাকে দিতে হবে না, মাংস মাংস আনতে হয়।
কান্না করছে। মা আজকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে না? উফ বাবা। ও মা, আর স্কুল থেকে আর অ্যাডমিট কার্ড দিবে না।
আর দেবে না ওটাই।
ওটাই হ্যাঁ, ওটা সেমিস্টার সিস্টেম করে দিয়েছে না।
ও
উচ্চ মাধ্যমিক তো দুবারে করেছে, আগেরবার যেটা দিয়ে দিয়েছে ওটাই নিয়ে যেতে হবে,
ও
আর দেবে না।
ঠিক আছে যা।
ছেলেকে সবাই আদর দিতে ওরকম করে জানার বাড়িতে এই ছেলেটাকে আদর দিদি নষ্ট করে দিয়েছে।
ও বইয়ের অ্যাড হয়ে যাচ্ছে।
মা হাতটা বন্ধ করো, হাতটা বন্ধ করো। কি হয়েছে বাবা?
আমাদের ইয়ে নেই কাশীনাথের রাজারানী, ওর খান রুটি ভাত
লুচি কি বলছে? কোলে নাও মা, কোলে নাও।
একজনে উঠে বসে বললো,
সেটা তো হজম করতে পারবো না।
ওখানে লুচি কোলে উঠে পড়েছে দেখো। ও দিদা, লুচি কোলে উঠে পড়েছে।
মা তুমি গায়ে হাত দিও না, গায়ে হাত দিও না।
আর ও তো ওর মার পাশে বসে আছে,
ওই দেখো, ওই দেখো কতখানি আসপদ্দা ওর, দেখেছো?
তাহলে আমি বইয়ের অ্যাড দিচ্ছি। যাও যাও সবাই সম্রাটকে ফলো করে দাও।
গায়ে হাত দিও না, তুমি মুখটা চাপা দিয়ে দাও।
সবাই সবাই এত করে কাজ করছে, আমি কাজ না করলে হয়? তাই আমি বললাম সম্রাটকে ফলো করে দাও।
কি করলো বাবা? গায়ে হাত দিল না আর? এ বাবা, ও তো রাগ করলো, রাগ করে মুখটা ঘুরিয়ে দিল বউর দিকে। বউকে আর পছন্দ করছে না।
না করে।
দেখো মুখটা রাগ হয়ে গেল।
আর লুচি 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 সেই
আর লুচি লুচির তালে আছে, বসে বললো।
ও মা দিয়ে তাকাচ্ছে।
ভাবো
এই মা কিন্তু একটা ভিডিও করছে।
বলো, ওই দেখ নাম ঠিক বোঝে সব।
ভাই,
লুচি, ওই দেখো লুচি, এটা লুচি নাকি?
এ ভাই, ভাই।
এটা আমার লুচি। তাই ও শোনে আমার লুচি এটা। ও বাবালে, এটা লুচি।
বালিশের
বেড়াতে যাবা তুমি? বেড়াতে যাবা? বেড়াতে যাবা? বেড়াতে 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 যাবা?
ও ওখানে আজকে খুব করে বেড়াবো।
তাই বেড়াতে যাবা? বেড়াতে যাবে ও, বেড়াতে যাবে ও, বেড়াতে যাবে। আর যে বালিশ বানিয়ে দিয়েছে, বেড়াতে যাবে লুচি, বেড়াতে যাবে।
ও তাকিয়ে আছে।
কোথায় যাবা?
এর মধ্যে খুব হিংসা।
গাড়ি করে?
এত এত বড় খাটার জায়গা হয় না, ওখান থেকে কি করে
চার চাকা না দু চাকায় যাবা?
4 টাকা।
চার চাকায় যাবা? তাই উ বলছে, উ করছে।
ওরা সব কথা বলে।
সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার সবারই ভাত হয়ে গেছে। সোনা তোর খাওয়া হয়েছে?
না।
মা খাওয়া হয়েছে?
না।
আমারও খাওয়া হয়নি, চুরমুর খেয়েছি শুধু, আর কিছু খাইনি। এবার খাওয়া দাওয়া করবো, করে শুয়ে পড়বো। ভিডিওটা কত বড় হয়েছে না হয়েছে জানি না। তো চলো আজকে কত দূর কী হলো না হলো কিছুই জানি না, এডিট করবো তারপরে জানতে পারবো। আর আমাদের তো পাড়ার বুড়িটা চলে গেল, ঠিক আছে। অনেক দিন, অনেক কী বলো তো, অনেক দিন হলো মানে বুড়িটা কষ্ট পাচ্ছিল, ঠিক আছে। তো চলো ভিডিওটা, ব্লগটা আর বড় করবো না। সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই পরে একটা ব্লগে। Tata, good night.